নমস্কার শ্রোতা বন্ধুগণ, vinnoswadergolpersamahar চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ নতুন একটি দিনে আবারও নতুন একটি মজার হাসির গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে লেখক প্রশান্ত বর্মন রায়ের লেখা যে মজার হাসির গল্পটি পাঠ করে শোনাবো, গল্পটির নাম হাঁচি। গল্পটি শুনতে থাকুন এবং দারুণ আনন্দ পান। গল্প পাঠ ভালো লাগলে গল্পের শেষে অবশ্যই একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন শুরু করা যাক আজকের মজার হাসির গল্প হাঁচি। দারোগাবাবু বললেন,
ছিলি তো বেটা পাক্কা পকেট মার, তা গাঁট কাটা ছেড়ে হঠাৎ চোর চারটা হওয়ার স্বাদ জাগলো কেন রে? কমলা বুদ্ধি দিয়েছে?
পটাই বলল, না দারোগা বাবু, সে বিটির কোনো দোষ নাই। সে তো অকাজ কুকাজ ছেড়ে দিতি বলে, সকাল সন্ধ্যা উঠতি বসতি গাল পারে।
বটে।
পটাই বলল, কমলিটা বড় বুঝদার মেয়ে, আমারে খুব চোখে চোখে রাখে। সে বিটি কয় পাগলেও নাকি নিজের ভালো মন্দ বোঝে। বউটার কথা এবার মানি চলতি হবে।
সে তো বেশ সুখের কথা।
দারোগাবাবু এবার জিজ্ঞেস করলেন,
কমলার কথা এখন থাক, যা জানতে চাইছি সোজাসুজি উত্তর দে। চুরি চামারি আবার কবে থেকে শুরু করলি?
কি বলবো হুজুর, মাথা চুলকে পটাই বলে, দিনকাল বেজায় খারাপ, দিন কতক ধরি যা চলছে পকেট ফর্সা, পথে ঘাটে জনমনীষী নাই, চারধার শুনশান, ট্রেন বাস উধাও, এমনটা হলি প্যাট চলে।
বুঝলাম।
এক গিয়ে হিসেবটা তবে গিয়ে কি দাঁড়ালো?
মানে?
চুরি সেনতাই ছেড়ে ঘরে বসে থাকবো, পেটে কিল মেরে উপাস দিয়ে মরবো, সেইটে কোনো ন্যায্য কথা হলো? দারোগাবাবু বললেন,
তা বলে লোকের পকেট কাটবি?
একটু ভেবে টেবে পটাই বলল, চুরি সেনতাই পকেট কাটা এ হলো গে আমাদের তিন পুরুষের কারবার। বরাবর ভেবি আসতেছি, কাজ কারবার কি উঠাই দেব, বাপ ঠাকুরদার মুখী চুনকালি লেপি দেব। তারপর একটু ঝুঁকে বসে পটাই বলল, তবে আপনারে আমি মিশা কথা কইব না হুজুর, বিস্তর ভেবি টেবি দেখলাম, এবার এ সকল কাজ ছেড়িয়ে দিতে হবে। চুরি সেনতাইয়ের কাজে মেলা ঝামেলা। কমলির কথাটাই ঠিক, ঘরে বসি বিড়ি বাঁধবো, ঠোঙা বানাবো, রানী টুনির প্যাট ঠিক চলি যাবে।
হারামজাদা, যেন জ্ঞান পাপি।
বিষয়টা জ্ঞান গম্ভীর কথা নয় হুজুর, ছোটো মোটো ভাবনার কথা। বাঘা বাঘা ঠকবাজ আর গাঁটকাররা যদি এমনভাবে ভাবতে পারে তবে তো বেঁচে থাকাটা বেশ সুখের হয়, নাকি বলেন?
বটে।
নাকটা একটু টেনে পটাই বলল, তবে মানুষটা আমি বড় খারাপ নই, হলপ করি বলতে পারি। মদ গেঁজা ভাঙ কোনো কালে চোখি দেখি নাই। এর তার বিপদে আপদে ঝাঁপায় পড়ি। একটু বেশি কথা কই ঠিকই, তবে আগা পস্তলা ডাহা মুখও নই, 7 ক্লাস তক পাশও দেশি।
আচ্ছা।
কিন্তু কথাটা হচ্ছে গে হুজুর, পেটের দায় বড় দায়। আমি কি আর সাত করি গাঁট কাটি? নিজের জন্যই ভাবি নে, বউটারে ভাত কাপড়ে রাখতে হবে তো।
বেটা ধম্মপুত্তুর।
একটু থেমে দারোগাবাবু বললেন,
জ্ঞানগম্যির কথা তো অনেক হলো, আসল কথাটা এড়িয়ে গেলি। জ্ঞানের কথা না বলে এবার একটু মেন লাইনে আয়।
এগে কয়েন হুজুর?
তোর কাছে ঠিক যেমন জানতে চাইবো সরাসরি তার জবাব দিবি। মিত্তির বাড়িতে কি তুই একাই ঢুকেছিলি?
একগে আমি একাই সেলাম।
সত্যি বলছিস?
পটাই কখনো মিছে কথা কয় না। কমলির কিরে?
কিন্তু সদর দরজার তালা না ভেঙে ভিতরে ঢুকলি কি করে?
পাঁচিল টপকায় কানিস বেয়ে ছাদের সিলিকোটায় সেঁদুয়ে গেলাম। দারোগাবাবু বললেন,
কিন্তু মাঝরাত্রিরে হঠাৎ চুরি করতে গিয়ে ধরা পড়লি, ফের ছাড়াও পেয়ে গেলি, এটা তো আমার মাথায় ঢুকছে না।
সে একখান বেত্তান্ত বটে, অনাছিষ্টি কাণ্ড বলতে পারেন।
একটু থেমে পটাই বলল,
মিত্তির বাড়ির চিলেকুঠা ঘরে যেই ঘাপটি মেরে বসেছি, ঠিক তখনই অনাচ্ছি কাণ্ড ঘটি গেল। সব কেমন লটখট হয়ে গেল।
কেসটা কি?
কিসে যেন এক বেমক্কা ধাক্কা লেগে গেল এমন যে আওয়াজ শুনি বাড়ির সকলে জেগে উঠল।
তারপর?
পয়লা সোটে মাকড়াগুলান খুব হম্বিতম্বি করলো, নরম হাতের কিল চট ঢুঁসো ঝরি পড়তে লাগলো। শেষটা আমার হাত পা বেঁধে ফেলি রাখলো। তারপর সে এক কঠিন কাণ্ড।
হলোটা কি?
শেষ রেতে আর একখান নাটক, হুট করি যেন ভোজবাজি ঘটি গেল। আমার নাকের গর্তে এমন ছুলবুলানি হতি লাগলো যে কি বলবো, হাঁচি চোটে পেরান যায় আর কি। শালো মরণের হাঁচি থামতি চায় না।
তারপর?
হাঁচির ভাঁজে ভাঁজে যেই কলাম, এবারে তরে আমারে মাফ করি দেন, 3 দিন ধরি গায়ে গতরে খুব বেদনা, নিঃশ্বাসেরও কষ্ট। ও মা, কি আশ্চর্য ব্যাপার! তড়িৎ ঘড়িত হিসেবটা কেমন বদলায় গেল। মাকড়াগুলান হুড়াহুড়ি করি আমার নিকট থেকে তফাতে যেতে লাগলো।
সে কি রে?
ওরই মধ্যে কোন শালো আমার মুখি কাপড় জড়ায়া ফেটটি বেঁধে দিয়ে গেল। ভোরের আলো ফুটতি তবেই আমার মুক্তি। একখানা রিক্সা ধরি থানায় পৌঁছে দিয়ে গেল।
দারোগাবাবুর মুখ কেমন ফ্যাকাশে দেখালো, বললেন, তুই তো খুব ফ্যাসাদে ফেলে দিলি রে। তোর বিরুদ্ধে ওরা ডায়েরি লেখালো, অথচ এত কথা স্রেফ চেপে গেল। হারামজাদাগুলোকে দেখাচ্ছি মজা। তোর শরীর গতিক এখন কেমন?
ওই যে কলাম, সারা শরীরে খুব বেদনা, মাঝে মধ্যে শ্বাস নিতে হাঁপ ধরে, তার মধ্যে বমি বমি ভাব, খাবার দাবারের স্বাদ গন্ধ কিছু বুঝতে পারি না। ভেতরে বোধহয় খুব সর্দি বসেছে গো বাবু।
জ্বর টর?
সেও হয় বোধহয়, গা স্যাঁক স্যাঁক করে, সব সময় মাপা হয় না বাবু, 100-200 হবে হয়তো।
হাঁচি কাশি?
ঠেকি ঠেকি হয়।
গলায় ব্যথা?
হ্যাঁ গো বাবু, ঢোক গিলতে গেলে কেমন যেন লাগে। বাবু, আপনি তো একেবারে ডাক্তারবাবুদের মতো বলতিছেন, কি করে জানলেন?
পটাইয়ের চোখ মুখ উজ্জ্বল দেখায়। চোপড়াও শালা। দারোগাবাবুর মুখের রং এখন টকটকে লাল। দারোগাবাবুর আগে ফুঁসতে ফুঁসতে টেলিফোনে কার সঙ্গে কিসব কথাবার্তা বলে পটাইয়ের দিকে সন্দিগ্ধ দৃষ্টিতে চেয়ে থাকে। তখনই হঠাৎ হ্যাঁচ্চ করে বোমা ফাটার আওয়াজ হাঁচে পটাই। চমকে উঠে চেয়ার নিয়ে ঘরের কোণের দিকে সরে যেতে শুরু করেন দারোগাবাবু। খ্যাঁকম্যাক করে বলেন, মুখে চাপা দে আপদ, সরে বস, ওই কোণের দিকে সরে যা। পটাই সভয়ে জিজ্ঞেস করে,
কেন হুজুর?
একদম হাঁচবি না বেটার ছেলে।
সে কি, হাসি পেলি হাসবো না, কাশি পেলি কাশবো না, এ কেমন কথা? এই সব তো সকলেরই পায়, আরো কত কিছুই তো পায়, তাহলে?
তোর কথা আলাদা।
ও, আমি ছোট নোক বলে? অভিমান ফুটে ওঠে পটায়ের গলায়। আশ্চর্য, হাঁচি কাশি কি বড় নোকের পায় না? কবে শুনবো হাসি পেলি হাসবো না, কান্না পেলি কাঁদবো না। বাপরে, কালে কালে কত কি শুনবো। দারোগাবাবু বললেন, হতভাগা, তুই এবার থামবি? আমাকে একটু কাজ করতে দে। পটাই বলল, সে আপনি কাজ করেন, আমার আপত্তি নাই, কিন্তু ঘুমে যেমন ঘুম বাড়ে, কাজেও তেমন কাজ বাড়ে, কথাটা মনে রাখবেন। দারোগাবাবু কিছু বললেন না, শুধু ভুরু দুটো একটু কোঁচকালেন। খানিক বাদে পটাই বলল, কিন্তু আমার গতি কি হবে? কিসের গতি? সেই যে সকাল থেকে বসায় রেখছেন, এখন ছুটি দিলে দেন, না হলে হাজতে পড়েন। কাহা তো কার বসি থাকা যায়, তবে হাজতে ভরলি কমলিরে একটু খপ্পর দিবেন। দারোগাবাবু মুচকি হাসেন। গারদে পূর্ব তোকে, তুই তো সেলিব্রিটি রে। এগে হপ্তা দুই রাত সুখে থাকবি, যত্ন আত্তি পাবি, চার বেলা দুধে ভাতে থাকবি, কটা দিনেই চাঙ্গা হয়ে যাবি। একগে খরচপত্র কে দিবে? ব্যবস্থা হয়ে যাবে। পরে যদি ঘেঁটি ধরি সব আদায় করতে চায়? তোর মতো ছোট লোক নাকি? ছোট লোক বলেই তো ভয় দারোগা বাবু, ছোট লোক আর মুখুদেরই তো ঠকতি হয়। বেটা জ্ঞানের পাহাড়। হ্যাচ্চ শব্দে ফের বিকট বোমা ফাটায় পটাই। এই বেটা সরে বস, যখন তখন হাঁচবি না, বারণ করলাম না। এগে হিসেব তো সে কথা নয়, এত বড় ব্যারাম সে কি চেপি রাখা যায়? ওরে হারামজাদা, সবই তো বুঝিস দেখছি। এগে দুকুড়ি বয়স হতি চললো, এত বড় বেপত্রা বসবো না, এইটা তো সহজ হিসেব। এখানেও হিসেব? হিসেব নয় তো কি দারোগা বাবু, হাঁচি কাশি বারণ, মানুষগুলোর চোখি মুখি ভয়, চারধার শুনশান, পথে ঘাটে দু চারজন যেন রোগে ডাকাত আর বিষা ডাকাত, সব বেটার নাকি মুখি ডাকাতের লাখান হরেক ঢঙের ফেটটি বাঁধা, সবটা মিলায় দেখলে হিসেবটা কি দাঁড়ায়? আমার মুন্ডু হয় হতচ্ছাড়া। সে আপনার রাগের কথা, বিপদে মাথাটা ঠান্ডা রাখতে হয়। মারবো রুলের বাড়ি, সব জেনেও এতক্ষণ মজাক করছিলি?
হ্যাঁ চো, ফের বোমা। এই হতবাগা, আবার শুরু করলি? আরো দূরে সরে যা বেটা আপদ। হাঁচি কাশি কি আর হিসেব করি হয় কর্তা, নাকি চাপি রাখা যায়? বিপদের সময় আমারে আর দূরে সরায় রাখবেন না। রোগ ব্যারাম পর হতে পারে, মানুষটা তো পর নয়। হারামজাদা, তুই তো আমাকে পাগল করে দিবি। এগে কি যে বলেন দারোগা বাবু, আপনি মান্যগণ্য মানুষ, আপনারে আমি পাগল বানাতে পারি? তবে বাবু, লোকজন আমারে নীতি এলি কমলিটারে খবর দিতে ভুলবিন না।
দারোগাবাবু বললেন,
সেসব দায়িত্ব আমার, তোকে ভাবতে হবে না। যতক্ষণ না গাড়ি টাড়ি আসে ওপাশে একটু গড়িয়ে নে বরং।
কিন্তু পটায়ের কি গড়ায় নেবার ফুরসত আছে? মাথার মধ্যে যেন হাজার ভাবনা। কাল থেকে বাড়ি ছাড়া, কমলিটা নির্ঘাত ভেবি ভেবি অস্থির। কিন্তু সে বিটি তো জানে না কি বিপদের মধ্যে থেকে পটাইরে বেরোতে আসতে হইছে। এটা সেটা সলসাতুরি করি মিত্তির বাড়ির মাকড়াগুলোনকে বেকুব বানাতি হয়েছে, না হলি পিটুনির চোটে বিছানায় পড়ি থাকতি হতো। তার উপর থানা পুলিশ তো আছেই। তবে কি না লোকজন এলি পটাইরে একটু বুঝি শুনি চলতি হবে। এত বড় একখানা মিথ্যা ঢাকতি, মাথাটা ঠান্ডা রাখতে হবি। কাজটা ম্যানেজ হয়েছে ঠিকই, তবে হাসপাতালে গিয়ে সকল কথা কবুল করি মাপ চাইতে হবে।
হ্যাঁ চো, আবার বিশাল হাঁ করে মোক্ষম একটা হাঁচি। এবার পটায়ের নাক মুখ হঠাৎ কুঁচকে গেল। এই হাঁচিটা নিজে থেকেই এসেছে, জোর করে নয়। কাল রাত থেকে যতবার হাঁচতে হয়েছে সব কটা হাঁচি পটায়ের ডাকে হিসেব করে এসেছে। দারোগাবাবু জানেন না মিছিমিছি হাঁচিগুলোই কাল পটাইকে আড়ং ধোলাই থেকে বাঁচিয়ে দিয়েছে। মিত্তির বাড়ির মাকড়াগুলো তাকে থানায় ফেলে পগার পার হয়েছে। কিন্তু এবার এই আসল হাঁচিটায় গাটা কেমন যেন ছমছম করে উঠল পটায়ের।
আজকের মতন গল্পটির পাঠ এখানেই শেষ হচ্ছে। গল্প পাঠ যদি এতটুকুও ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, যাতে ভিন্ন ভিন্ন স্বাদের বিভিন্ন ধরনের গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নতুন একটি দিনে নতুন একটি গল্প নিয়ে আবারও আপনাদের সামনে আমি হাজির হব।